এই একটা সমস্যা,
কি ব্যাপার ভাই, এটা কি হলে?
কি হয়েছে?
সে আমার কি অবস্থা, মানে এখনো তো কোনো ব্যবস্থা ট্যাবস্থা করলেন না।
তুমি এই দিয়ে আইলেই 2 দিন, টাকা পয়সা কিছু দিলে না।
আচ্ছা দেবো নে, সেটা নিয়ে টেনশন করে না, টাকা পয়সা দিয়ে দেবো নে, কিন্তু কি কবে দিবেন তাহলে?
টাকা পয়সা দিলেই ওষুধ দেবো। আসারণে তুমি এইটুকু একটা ছাওয়াল, তোমার এই রোগ কেমবা করে হলে ভাই? আরে কি চেহারা দেখ, কেমবা করে এই অসুখ বাদালে ভাই তুমি।
বয়সও বেশি না,
আচ্ছা
তাও তোমার জন্য 500 টাকা ডিসকাউন্ট দেবো না, তুমি টাকা দাও, আমি এই গাছ গাছরা আজকের দিন জোগাড় করার ব্যবস্থা কর। ওক দেখে আমার খুব কষ্ট লাগতেছে না, হতাশ আমি তোমাকে দেখে।
আমি তো সেদিন খুঁজেছিলাম, দেখবো না ভাই,
আচ্ছা ঠিক আছে, ওষুধ কখন দিবেন তাহলে?
হে মিয়া, তুমি এত গজরাচ্ছাও কিসের জন্য? তোমার তলে গজরায় না, আগায় গজাও কিসের জন্যে? যেরকম নিচে সেরকম উপরে থাকো। আমরা দেখো না ফিট, ওষুধ দেবো না খায় তখন গর্জন করবে, বুঝেছাও?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওষুধ যেন আমি পাওয়া যায়।
ওষুধ টাকা দিয়ে যাও, এই ও কাছ থেকে টাকা লিয়ে যা।
হ্যাঁ আসো।
চলেন। আপনি একটা ইয়ং ছেলে,
দিন দুনিয়ার কি হইলে, এইটুক এইটুক সাওয়াল বলের কি সব ধ্বজভঙ্গ রোগে ধরে গেল রে।
আপনি একটা ইয়ং ছেলে, আপনার এরকম হলো কি করে?
আচ্ছা বাদ দেন এসব বিষয়, একটা কথা বলেন তো, আপনার ওই কবিরাজ ভাইয়ের বাচ্চা কাচ্চা কয়টা?
হ্যাঁ কন। ওনার তো ভাই বাচ্চা কাচ্চা নাই, মানে হয় না আর কি,
হয় না মানে?
আপনাদের কাজেই ব্যস্ত থাকে, গাছ গাছরা খোঁজে, বুঝেন না? মানে উনার এই সমস্যা থেকেই আর কি উনি চিন্তা ভাবনা করছেন যে আপনাদের সেবায় আর কি নিয়োজিত থাকবেন,
মানে বিষয়টা আমি আসলে বুঝি নেই।
মানে তার ছেলে পেলে হয় না আর কি, এই জন্যে।
তার মানে তারই সমস্যা, সে আবার গাছ বেচতেছে, তাহলে ওই গাছে কি কাজ হবে?
হ্যাঁ আপনাদের কাছেই তো নিয়োজিত আছে, বুঝেন না?
এই যান এখান থেকে, যান বলছি।
এই।
সিটারি করার জায়গা পান না, নিজেরই কাজ করেন আর একজনের কাজের বিষয়ে কথা বলতে চাইছে।